হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো এই ঠান্ডার দিনে আমরা মনে ভাবছিলাম যে আমরা দুই বন্ধু, মানে আমার যে ফ্রেন্ডটা রয়েছে সে বাংলাদেশ থেকে এসছে। বাংলাদেশে পরিস্থিতি ভালো নেই, মানে সে মেডিকেল পড়ে, তাই বাংলাদেশে পরিস্থিতি ভালো নেই, তাই সে ইন্ডিয়াতে চলে এসছে। কিছুদিন থাকবে, পরিস্থিতি ভালো হবে তাই আবার চলে যাবে। তো এই ঠান্ডার দিনে আমরা মনে ভাবছি আমাদের Kaliachak এর রাসই ধাবাতে আমরা কোনো কিছু খাই, তাই আমরা একটু ঘুরতে এসেছি। তো লাস্ট অবধি দেখো তো আমরা কি কি খাচ্ছি আর কিভাবে ফটো সেশন করছি। So let's go.
আচ্ছা।
হ্যালো বন্ধুরা, তো আমি এই কনকনে ঠান্ডাতে আমরা দুই বন্ধু চলে এলাম হচ্ছে রসই ধাবা, যেটা তোমরা ডেকোরেশন দেখেই বুঝে যাচ্ছ যে Kaliachak এর মধ্যে ডেকোরেশনের সব থেকে টপ হচ্ছে এই রসই ধাবা। দেখতে রুফটপ রেস্টুরেন্টের মতোই দেখতে খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছ, এটা যে তোমার পঁচিশ ডিসেম্বরের জন্য মানে বড়দিনের জন্য সাজিয়েছে তা না, কিন্তু তাদের ডেকোরেশনটা এরকমই হয়, খুবই সুন্দর। কারণ ন্যাশনালে পার্সে এত সুন্দর ডেকোরেশন, আর দেখতে একটা আকর্ষণীয় করবে, সবাইকে মন কেড়ে যাবে। এই ট্রিটা মানে গাছটা দেখতে পাচ্ছ, বড় গাছটা, ওটাও খুব সুন্দর। এবার আমরা খাওয়ার জন্য কিন্তু হাত ধুয়ে নিলাম, তারপরে আমরা রেস্টুরেন্টের ভেতরে যাব খাওয়ার জন্য। আমার বন্ধুটা উঠছে, এবার আমিও হাত ধুয়ে একদম শিফট হয়ে উঠে উঠে পড়লাম। এবার ভেতরে ডেকোরেশনটা দেখো কেমন সুন্দর করেছে। আমি কিন্তু আর এর আগে কিন্তু ভেতরে ঢুকিনি, এই প্রথমবারই এটার ভেতরে ঢুকলাম, কারণ আমি বাইরে থেকে আমি চলে গেছি। তো আমরা সিলেক্ট করছি কি খাবো দেখি। তো ও আগে দেখ দেখে নিল। দেখো ডেকোরেশনটা খুব সুন্দর। ও সিলেক্ট করতে পারলো না, তারপরে আমি কিছুটা দেখলাম যে কোনটা খাবো দেখি। তারপরে আমি ফাইনালি আমি সিলেক্ট করছিলাম, করতে করতে আমাকে যেটা ভালো লাগলো ওকে বললাম, তো বললো না ঠিক আছে আমি ওটা খেয়ে নেব। তো দেখতে পাচ্ছ এই যে দেখো কি খাচ্ছি। ফাইনালি আমরা চিকেন স্যান্ডউইচ আর হচ্ছে কফি সিলেক্ট করলাম। তো গরমের দিনে চিকেন স্যান্ডউইচটা খুব সুন্দরই লাগছিল খেতে, খুব সুন্দর হয়েছিল টেস্টিটা, ভালোই লাগলো। আর তার সঙ্গে তো আমরা নর্মাল কফি খেলাম। তো মানে আমি যদি রেটিং দিই তো মানে পাঁচের মধ্যে সাড়ে চার অবশ্যই দেবো, সাড়ে চার, কারণ খুবই সুন্দর টেস্ট। আর তোমার যে ঠান্ডা ওয়েদারে আর গরম কফি খেলাম, খুবই সুন্দর লাগছিল।
একদম চেটে চুটে সাফ করে দিলাম দুজন মিলে। তারপরে কফিটা খাবো। এই বন্ধুটা হচ্ছে মানে আমাদের বাড়ির পাশেই, সে কিন্তু মেডিকেল পড়ে বাংলাদেশে। তাই এখন ভারতের আর বাংলাদেশের পরিস্থিতি ভালো নেই, তাই সে এখন ছুটিতে আছে। তো আমরা খুব ঘোরাফেরা করছি, খেয়ে নিলাম। এবার হচ্ছে বিলের পালা। তো দেখতে পাচ্ছ, বিল দেখানোর ইচ্ছা ছিল না, তবুও দেখাচ্ছি।
Thank you guys for watching this video.
অল্প মাত্র ক টাকা হচ্ছে, তিনশো কুড়ি টাকা হয়েছে দুইজনের থেকে।
Recently we are hitting one thousand subscribers. Thank you a lot guys for your love and support.
তো হ্যালো বন্ধুরা, খেয়ে আবার বাইরে বেরোচ্ছি। তোমরাও এসো, খুবই সুন্দর। আর শীত গরম যে কোনো টাইমে, ওয়েদার হিসেবে না, খুব সুন্দর লাগবে খেতে, সব কিছুই পাওয়া যায় এখানে এ টু জেড।
হ্যালো বন্ধুরা, তো আমরা রেস্টুরেন্ট থেকে বের বার হয়ে গেছি আর আমরা Kaliachakের জন্য টোটো ধরছি। এখানে অনেক পরিস্থিতি, মানে জ্যাম্পের জন্য ট্রাফিক, এই যে গাড়ি চলে আসছে, চল চল চল। তো আমরা যা যা খেলাম দেখতে পেলাম, খুব সুন্দর লাগলো। এবার টোটো ধরার জন্য দৌড়াচ্ছি। তো আমাদের অনেক ভালো লাগলো আর অনেক সুন্দর খাবার হয়েছে। তো এখান থেকেই ইতি করছি। তোমরা আমার চ্যানেলকে অবশ্যই ফলো আর শেয়ার করো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম।
मज़ा आया।